রাতে দশবার দোয়াটি পড়ে ঘুমিয়ে থাকুন, সকালে উঠেই দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, আপনি সুন্দর হয়ে গেছেন। এটি ফর্সা হওয়ার কোরআনিক আমল। যেই দোয়াটি পড়লে আপনি সুন্দর হবেন, প্রতিদিন পড়বেন, প্রতিদিন আপনার সৌন্দর্য বৃদ্ধি হবে। আপনি কালো হতে পারেন, কিন্তু আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, আপনার চেহারার মধ্যে লাবণ্যতায় আল্লাহ তাআলা ভরপুর দান করবেন। কেননা প্রত্যেককে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু যারা ইমানদার মুত্তাকি এবং রাতের বেলা এই আমলটি করে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে নূর দিবেন। সে কালো হোক, শ্যামবর্ণ হোক, সুন্দর হোক, তার সৌন্দর্য বাড়তেই থাকবে। কালো হলেও তার মায়াবী লাবণ্যতা সৌন্দর্য বাড়তেই থাকবে, ফর্সা হয়ে যাবেন। অনেক সময় দেখবেন অনেক মানুষ সুন্দর, কিন্তু তার দিকে তাকাইলে মায়া লাগে না, দরদ লাগে না, ভালোবাসা লাগে না। কিন্তু কিছু মানুষ আছে কালো, তার দিকে তাকালেই একটু মায়া লাগে, ভালোবাসার সৃষ্টি হয়। সেজন্যে প্রত্যেকে যদি রাতের বেলা এ আমলটি যদি ছোট্ট দোয়াটি যদি দশ বার যদি পড়তে পারেন, আপনার সৌন্দর্য লাবণ্যতা বাড়তেই থাকবে। আশেপাশের মানুষগুলা বলবে এত সুন্দর হলে তুমি কিভাবে? আপনি তাদেরকে জানিয়ে দিবেন কোরআনিক আমলের কারণে আল্লাহ তাআলা আপনার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। সূরাতুল ইনফিতারে রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সুষম সুবিন্যস্তভাবে সুসামঞ্জস্যপূর্ণ করে তোমাদেরকে সৃষ্টি করেছি। যেখানে হাত দেওয়ার দরকার, যেখানে পা দেওয়ার দরকার, পেট পিঠ দেওয়ার দরকার, সব কিছু সুন্দর অবকাঠামো দিয়ে, শ্রেষ্ঠ অবকাঠামো দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছি। পৃথিবীর একমাত্র তোমরাই যে দুই পায়ের ওপর ভর দিয়ে তোমরা হাঁটতে পারো, কথা বলতে পারো, চিন্তা চেতনা করতে পারো, শুধুমাত্র তোমরাই, তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। প্রত্যেকটা নারী পুরুষের চেহারা আল্লাহ নিজে পছন্দ করে, ড্রয়িং করে, ভালোবেসে আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আপনি যদি রাতের বেলা এই ছোট্ট দোয়াটি পরে ঘুমাতে পারেন, আপনার চেহারার মধ্যে নূর চমকাবে। কেমন করে একজন আল্লাহওয়ালা একজন লোক এই দোয়াটি পড়ার কারণে চেহারার মধ্যে নূর চমকাচ্ছিল, ঘটনাটি আপনাদেরকে বর্ণনা করলে সহজেই বুঝতে পারবেন। একজন আল্লাহর ওয়ালি হযরতে আল্লামা ইব আল্লামা শিবলি নোমানি রহমাতুল্লাহি আলাইহি, তিনার নাম হচ্ছে শিবলি নোমানি রহমাতুল্লাহি আলাইহি। তিনি একজন আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। তিনি হজ করতে গেলেন। হজে গিয়ে দেখেন ওনার সামনে সামনে একজন যুবক হজের কাজগুলা করতেছে, হজের আহকামগুলা আদায় করতেছে, নিয়ম কানুনগুলা পালন করতেছে, কিন্তু সবসময় তার জবানে দুরুদ শরীফ, দুরুদ শরীফ।
কাবা ঘর তওয়াফ করতে গেলে হাজী সাহেবরা কি পড়তে হয়? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। ও সব সময় শুধু দুরূদ শরীফ পড়ে। আল্লামা শিবলি নুমানি রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, যুবক, প্রতিটি কাজ করো আর দুরূদ শরীফ পড়ো, কারণটা কি? যুবকটি ডেকে ডেকে বলল, গো আল্লাহর ওয়ালি, এই দুরূদ শরীফ পড়ার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বা জানের চেহারার মধ্যে নূর দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আলোকময় করে দিয়েছেন। আল্লামা শিবলি নোমানি তিনি আশ্চর্য হয়ে গেলেন, বললেন, তুমি বলো তো ঘটনাটি কি হয়েছে? যুবকটি ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহর ওলি, এই যে হজ করতেছে এখন, হজ্জে আসার জন্য শুধুমাত্র আমি একাই আসি নাই, আমার সাথে রওনা হয়েছিলেন আমার বাবা এবং বিশাল একটি কাফেলা নিয়ে আমরা আমাদের দেশ থেকে হজের উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। প্রতিমধ্যে বাবা অসুস্থ হয়ে গেলেন, প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন। আমাদের যে কাফেলার বাকি লোকজন ছিলেন ওনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, কিন্তু অপেক্ষা করলে কি হবে, যতই সময় যাচ্ছে আমার বাবা ততই অসুস্থতার তীব্রতা বাড়ছে, কঠিন অসুস্থতা বেড়ে যাচ্ছে। কাফেলার বাকি লোকজন বললেন, এ যুবক, তুমি থাকো তোমার বাবাকে নিয়ে, উনি যদি সুস্থ হয় তাহলে তুমি কাবার উদ্দেশ্যে রওনা হয়ে যেও, আর যদি তিনি অসুস্থ থাকে, বেশি অসুস্থ, তাহলে তুমি ওনাকে নিয়ে বাড়িতে চলে যাও। বাকি কাফেলার লোকজন চলে গেলেন। ওই যুবকটি তার বাবাকে ধরে বাবাকে কোলে করে নিয়ে একটু দূরে একটি বৃক্ষ ছিল, একটি গাছ ছিল, ওই গাছে হেলান দিয়ে বসালেন। কিছুক্ষণ পরে ওই যুবকটির বাবা ইন্তেকাল করলেন, মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা যাওয়ার পরে কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যুবকটি তাকিয়ে দেখেন তার বাবার চেহারাটি শুকরের চেহারা হয়ে গেছে। শুকর হচ্ছে নিকৃষ্ট প্রাণী, ওই প্রাণী শুকরের চেহারা তার বাবার চেহারাটা হয়ে গেছে। আফসোস করতে লাগলেন, কান্না করতে লাগলেন, হায় হায় কি করব এখন, যদি কোনো মানুষজন এসে যায়, যদি আমার বাবার শুকরের চেহারা দেখে তাহলে মানুষজন কি বলবে? সেজন্য আল্লাহর কাছে বারবার পানাহ চাচ্ছে, বারবার সাহায্য চাচ্ছে, আল্লাহ আমার বাবার চেহারাটা আপনি ঠিক করে দেন। ক্লান্ত হয়ে গেছে, শ্রান্ত হয়ে যুবকটি কান্না করতে করতে পেরেশান হয়ে হয়ে দুপুর গেল, রাত গেল। সে গাছটা হেলান দিয়ে ক্লান্ত শরীরে একটু বিশ্রাম নিলেন, ঘুমিয়ে গেলেন। ঘুমাইতে দেরি, নিদ্রা ঘুম যাইতে দেরি, স্বপ্নের মধ্যে আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ হইতে দেরি নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রসুল এসেছেন।
সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ি, নবীজির শরীর মুবারক থেকে নূর চমকাচ্ছে। এবার তিনি আসলেন, যুবকটির বাবার কাছে গেলেন, আল্লাহর রসুলের হাত মোবারক যুবকটির বাবার চেহারার মধ্যে হাতটাকে মুছে দিলেন, হাতটাকে আলতু করে মুছে দিলেন। আর যুবকটি তাকিয়ে দেখল মুহূর্তের মধ্যেই তার বাবার যে শুকরের চেহারা ছিল সেটা পরিবর্তন হয়ে আগের চেহারা হয়ে গেছে। শুধু তাই নয়, চেহারার মধ্য থেকে নূর বের হচ্ছে, নূর বের হচ্ছে, আলো বের হচ্ছে, সৌন্দর্য আলো বের হয়ে জ্যোৎস্নার মতো আলো বের হচ্ছে চেহারা থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবার যুবকটি বলল, কে গো আপনি, কি আপনার পরিচয়? এবার ওই যেই লোকটি এসেছেন তিনি বললেন, আমি আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা প্রত্যেক দিন আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়ত, ভালোবেসে আদব নিয়ে মহব্বতে দুরূদ পড়তেন। এই মহাব্বতে দুরূদ পড়ার কারণে আমি তোমার বাবার কঠিন বিপদের দিনই আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আমাকে পাঠিয়েছেন, আমি রসুল এসেছি, আর এসে তোমার বাবার বিপদের সময় আমি পাশে দাঁড়িয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুরূদ শরীফ পড়লে যে চেহারা সুন্দর হয় শুধু তাই নয়, দুরূদ শরীফ পড়লে আপনার বিপদও পর্যন্ত চলে যাবে, বিনা হিসেবে জান্নাতে যাবেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন, আল্লাহ পাক আপনাকে নেয়ামত দিবেন। তাহলে ঘুমানোর আগে আপনি কি পড়বেন? দশ বার দুরূদ শরীফ যদি পড়তে পারেন প্রত্যেক রাতে, তার আগে যদি আপনি অজু করতে পারেন, কোন দুরূদ পড়বেন সেটা বলে দিব, কিন্তু অজুটা আপনাকে আগে করতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর রসুলকে যদি বিশ্বাস করেন, আর আল্লাহর বিধানের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একটি নূর আপনাকে দিবেন। আপনার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো ইবাদত নাই, শুধুমাত্র আপনি আল্লাহ আল্লাহর রসুলের প্রতি, দিনের প্রতি বিশ্বাস করেছেন, আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস করেছেন। শুধু বিশ্বাস করার কারণে আল্লাহ পাক একটি নূর আপনাকে দিবেন। সূরা হাদীদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ পাক আপনাকে একটি নূরের টুকরো দিবেন, এটি ডানে বায়ে সামনে পিছনে ছোটাছুটি করতে থাকবে। নবীজি দেখেই চিনে ফেলবেন, এটা তো আমার উম্মত, আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আর ঈমান আনার পরে আপনি যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কোরআন পড়েন, তাসবিহ তাহলিল পড়েন, দুরুদ পড়েন, আল্লাহ আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিবেন। আপনাদেরকে রসুল দেখা মাত্রই চিনে ফেলবেন, উম্মতের মধ্য থেকে অগ্রাধিকার দিবেন আপনাদেরকে সবার আগে, আল্লাহর কাছে সুপারিশ করে আপনাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য রাতে ঘুমানোর আগে এই দুরূদ শরীফ দশ বার পড়ার আগে অবশ্যই সুন্দর করে অজু করবেন। রাতের বেলা অজু করে ঘুমানোর চেষ্টা করবেন। অজু করলে কি হবে? অজু করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবন জিন্দিগির সব গুনাহগুলা ঝরে ঝরে অজুর পানির সাথে পড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যে কষ্ট করে অজু করেছেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে হাসরের ময়দানে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাবেন আর সাফায়াত করে জান্নাতে আপনাকে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হবে সুন্দরভাবে উত্তমভাবে অজু করতে হবে। অজু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। এটা কি পড়লে অনেক পাওয়ারফুল শক্তিশালী ফজিলত রয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের সকল ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, জান্নাতের ফেরেশতারা গেটগুলা দরজাগুলা খুলে দাও, যে দরজা দিয়ে মনে চায় আমার বান্দারা সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবার আসুন, অজু শেষ হয়ে গেল, বিছানায় শুয়ে যাবেন, ডান কাত হয়ে দোয়া দুরূদ ইস্তিগফার আয়াতুল কুরসি যা পারেন সব পড়বেন। পড়া শেষ হয়ে গেলে তারপর আপনি দশ বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে কি হয়? দুই তিনটা ফজিলত বলে দুরূদটা বলে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমি রসুলের প্রতি দুরূদ পড়েন। কোরআন আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আপনি যদি একবার দুরূদ পড়েন, আপনার আমল নামা থেকে দশটি গুনাহ মুছে দেন, দশটি নেকি যোগ করে দেন আল্লাহ পাক, এবং দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দেন। যত বেশি দুরূদ পড়বেন আপনি তত বেশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে আপনি থাকতে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সেজন্যে আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, রাতের বেলা যদি আপনি দশ বার দুরূদ পরে যদি ঘুমাতে পারেন, চেহারা সৌন্দর্য বাড়বে। আল্লাহর কসম ইনশাআল্লাহ পাওয়ারফুল একটা আমল। আপনার চেহারা সৌন্দর্য বাড়বে, লাবণ্যতা বাড়বে, নূর আপনার চেহারার মধ্যে এতটা মায়াবী আসবে, মানুষ দেখে আপনাকে বলবে এই লোকটা এত সুন্দর, আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছে। তো দুরূদ পড়তে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার উম্মত সকালে দশ বার রাতে দশ বার দুরূদ পড়বে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য লাজেম হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়, আমি উম্মতকে সুপারিশ করব, আল্লাহ তাআলা রসুল বলেন। সেজন্যই আপনি শোয়ার আগে দশ বার দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই দুরূদটি যদি না পারেন দশ বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আরেকটি দুরূদ পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদগুলো থেকে যে কোনো একটি দুরূদ পড়লেই হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।